আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই জানেন আমার লেখা বই LinkedIn মাস্টারি প্রোফাইল থেকে প্রফেশনালিজম বইটির আজকে প্রচ্ছদ ফাইনাল করা হয়েছে। খুব দ্রুত বইটি মার্কেটে আসছে ইনশাআল্লাহ। তা আমি আজকে বলেছিলাম যে আমি আজকে শেয়ার করব বইটি কাদের জন্য লেখা হয়েছে। আমি মূলত পাঁচটা সেক্টরকে টার্গেট করে আমি বইটা লিখেছি। যে পাঁচটা সেক্টরের ভাই বোনেরা উপকৃত হবেন, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছেন স্টুডেন্ট, যারা এখনও স্টুডেন্ট কিন্তু নিজের নামে একটা কিছু করতে চাচ্ছেন তাদের জন্য। 2 নাম্বার হচ্ছে আপনার যারা ফ্রিল্যান্সার কিন্তু ক্লায়েন্ট পাচ্ছেন না তাদের জন্য। 3 নম্বরে হচ্ছে আপনার যারা কন্টেন্ট লিখছেন কিন্তু মানুষ পড়ছে না তাদের জন্য। 4 নম্বরে হচ্ছে আপনার যারা চাকরির জন্য আবেদন করেন কিন্তু দিন শেষে রিজেকশনের লেটার পাচ্ছেন তাদের জন্য। এবং 5 নম্বরে হচ্ছে যারা নিজের একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে চান কিন্তু কিভাবে তৈরি করবেন জানেন না তাদের জন্য। আমি এই পাঁচটা সেক্টরকে টার্গেট করে আমার অভিজ্ঞতা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আমি বইটা লেখার চেষ্টা করেছি। আমি আশা করি এই বইটা পড়ে আপনারা খুবই উপকৃত হবেন। খুব দ্রুত যেহেতু বইটা আসছে, আপনারা পরে অবশ্যই রিভিউ দিবেন। আপনাদের রিভিউগুলো নিয়ে আমি সামনের দিনগুলোতে আরও এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।